হ্যাঁ।
আরিফ ভাই, বেশি মাইলেজ ওয়ালা স্কুটার কোথাও পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ। সব থেকে বেশি মাইলেজের স্কুটার লাগবে তো?
হ্যাঁ ভাই।
আচ্ছা, চলে আসেন।
কি বলেন ভাই, আছে?
আরে আছে মানে
ভাই, প্লাস 60 প্লাস মাইলেজ লাগবে ভাই।
বাংলাদেশে যতগুলা কালার হয়, হ্যাঁ, সবগুলা কালারই হবে, তাও আবার একবারে লেটেস্ট ভার্সনের স্কুটার।
হ্যাঁ হ্যাঁ, ভাই আমি তো কনফিউজ, আমি কোন কালারটা নেব।
আচ্ছা, কনফিউশনও দূর করে দিচ্ছে। এই যে এটা হচ্ছে এলইডি ডিআরএল, চাবি দেওয়ার সাথে এই ডিআরএল জ্বলবে।
আচ্ছা, এলইডি, আচ্ছা,
আবার এটা কিন্তু হাইব্রিড।
হাইব্রিড, হ্যাঁ,
হ্যাঁ, এই যে 60 কিলোর কথা বলছেন না, হাইওয়েতে চালালে এটা 72 কিলোমিটার পাবেন। হ্যাঁ, আর এটা যদি সিটিতে চালান, ঠিক আছে, তাহলে হচ্ছে প্রায় 55 থেকে 60 পাবেন।
72 কিলোমিটার, হ্যাঁ, 55 থেকে 60।
হ্যাঁ হ্যাঁ, 55 থেকে 60, এটা তো পিক আপে চলবে। মানে কয়টা লাগবে আপনার?
আচ্ছা, কয়টা কালার অ্যাভেলেবল রয়েছে?
এটা হচ্ছে cyber green colour, হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালার, হ্যাঁ, পাশাপাশি হচ্ছে এটাও cyber green colour, ice white colour.
Cyber green colour, ব্ল্যাক কালার, এ white colour. মানে
এখন কথা হচ্ছে আপনি কোন কালারটা নেবেন।
আমি তো কনফিউশন কোন কালারটা নিব।
হ্যাঁ, এখন কথা হচ্ছে সব থেকে ডিমান্ডিং কালার হচ্ছে সাইবার গ্রিন কালার, এই কালারটা সব থেকে বেশি চলে।
আচ্ছা আচ্ছা
এরপরে আপনি ব্ল্যাক নিতে পারেন, যদি স্ট্যান্ডার্ড লুকিং বা মার্জিত কালার পছন্দ করেন ব্ল্যাক নিতে পারেন।
আচ্ছা ভাই, এই কালারটাতে R15 version 4-এ দেখেছি।
হ্যাঁ, এই সেম ম্যাট ব্ল্যাক কালার, এবং দেখতে পাচ্ছেন রিমের কালারটাও গোল্ডেন কালার এবং স্টিকারও গোল্ডেন কালার থাকছে।
হ্যাঁ, রিংয়ের কালারটা কিন্তু সেম। আচ্ছা
এবং প্রত্যেকটা স্কুটারই কিন্তু আপডেট, হাইব্রিড ভার্সন এবং এলইডি ডিআরএল।
আচ্ছা
আর সব থেকে যদি বলেন যে আমার কাছে কোন কালারটা ভালো লাগে, আমার কাছে আইস হোয়াইট কালারটা বেশি ভালো লাগে।
ভাই, এটা MT-15 দেখেছি না?
MT-15-এর যে আইস হোয়াইট কালার সেম কালারটাই আছে, আবার MT-15-এর যে সাইবার গ্রিন কালার সেম কালারটাই আছে।
আচ্ছা,
সো এই স্কুটার নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কোথায়?
আজলান মার্ট।
আজলান মার্টে আসবেন, মিরপুর 60 ফিট, সরাসরি সব থেকে বড় ইম্পোর্টার।